প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডারের মিডিয়াম জারটা, যার মধ্যে আমি ঢেলে দিলাম এক কাপ চিনি। এবার আমি চিনিটাকে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর গুঁড়ো করা হয়ে গেলে এবার আমি দিলাম একটু দুধ। আর অন্যদিকে একটা বাটিতে এক কাপ ময়দা আর দু চামচ কোকো পাউডার ভালো করে মিক্সড করে নেব। ওই মিক্সটাই আমি মিক্সার গ্রাইন্ডারের বাটিতে ঢেলে ভালো করে আবারও মিক্স করে নেব। আর তারপরে আমি এই পুরো জিনিসটাকে আর একটা বাটিতে ঢেলে ওটাতে অ্যাড করব সামান্য পরিমাণে আমুল দুধ, যাতে টেস্টটা দ্বিগুণ হয়। আর অ্যাড করব অল্প একটু বেকিং সোডা আর বেকিং পাউডার। আর তারপরে আমি এখানে টেস্টকে দ্বিগুণ করার জন্য নিচ্ছি টুটি ফুটি। তবে টুটি ফুটিটাকে ভালো করে ময়দা মাখিয়ে তারপরেই আমি অ্যাড করব, যাতে না এটা বাটির গায়ে লেগে যায়। আর এরকম চটজলদি কেক বানাতে চাইলে আপনারাও কিন্তু এটা ট্রাই করতে পারেন। তবে মাইক্রোওভেন থাকলে আরও তাড়াতাড়ি হয়, যেহেতু আমার কাছে মাইক্রোওভেন নেই তাই জন্য গ্যাসেতেই হয়ে যাবে। এবার পুরো মিশ্রণটাকে আমি বাটিতে ঢেলে দিলাম। তার আগে বাটিটাকে ভালো করে তেল মাখাতে হবে, না হলে কিন্তু কেক গোটা উঠবে না। এবারে আমি এটাকে কড়ার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে বসিয়ে দিলাম আর ওপর থেকে একটা ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবার আমি পঁয়তাল্লিশ মিনিট ওয়েট করব। পঁয়তাল্লিশ মিনিট পর কিন্তু কেকটা একদম রেডি হয়ে যাবে। দেখুন কেকের টেক্সচারটা এরকম। তো আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন।